যাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে কিন্তু সেই ব্যবসার যে আপনাদের উন্নতি, যে ডেভেলপমেন্ট, সেটা একদম থমকে গেছে, কোনোভাবেই আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি হচ্ছে না, অর্থের আগমন ঘটছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের উচিত ভালো জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করা, ভালো জ্যোতিষীয় গাইডলাইন গ্রহণ করা, এটা সবার আগে জরুরি। কিন্তু এছাড়াও আমি আপনাদেরকে একটি ঘরোয়া উপচার দিচ্ছি, উপচারটি আপনারা করে দেখুন, আমার মনে হয় কিছুটা হলেও সুফল আপনারা প্রাপ্ত করতে পারবেন। কেন কি কোনো উপাচারই কোনো কিছুর স্থায়ী সলিউশন কিন্তু হয় না, এটা মাথায় রাখবেন। কী উপচার আপনারা করবেন সেটা হচ্ছে, আপনাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানে শুক্রবার দিন, দোকান হতে পারে, কোনো অফিস হতে পারে, ইত্যাদি ইত্যাদি, সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনারা শুক্রবার দিন সকালে বারোটার আগে একটি হলুদ রঙের একটি কাপড় জোগাড় করবেন। সেই হলুদ কাপড়ের মধ্যে আপনারা একটি ফিটকারি দেবেন, দুটি লবঙ্গ দিবেন এবং অতি অবশ্যই তিনটে শুকনো লঙ্কা আপনারা দেবেন। দিয়ে সেটাকে ভালো করে চারখানা প্যাচ দেবেন সেই হলুদ কাপড়টাকে প্যাচ দিয়ে আপনাদের সেই দোকানের বা সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানের দক্ষিণ দিকে কোনো মাটির পাত্রে হোক বা কোনো সিলভারের পাত্রে হোক, মাটি বা সিলভার, মাটির পাত্রে বা সিলভারের পাত্রে, কাঁসার পাত্রেও চলতে পারে, ওর মধ্যে ওটাকে আপনারা রেখে দিন এবং উপরের যে মুখটা রয়েছে সেটা লাল শালু কাপড় দিয়ে র্যাপ করে দেবেন। ওই পাত্রের মুখটাকে লাল শালু কাপড় দিয়ে আপনারা র্যাপ করে দেবেন। প্রতি শুক্রবার দিন এটা করবেন। নেক্সট শুক্রবার দিন এটাকে আপনার মনস্কামনা বলে কাছাকাছি কোনো নদীর জলে বিসর্জন করবেন। নদীর জলেই বিসর্জন করতে হবে আপনার মনস্কামনা বলে। এইভাবে কন্টিনিউয়াসলি আপনারা আটখানা শুক্রবার করুন, তারপর থেকে দেখবেন কিছুটা হলেও উন্নতি হান্ড্রেড পারসেন্ট হবে, কিছুটা হলেও বাধা হান্ড্রেড পারসেন্ট কাটবে। ভক্তিভরে করবেন, প্রতি শুক্রবার করবেন, অন্তত আটখানা সপ্তাহ করবেন এবং দুপুর বারোটার আগেই কিন্তু করবেন, মাথায় রাখবেন। নমস্কার।